আসসালামু আলাইকুম, ঘর কন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও রান্নায় চলে আসলাম। তো কি কি রান্না করব দেখতে থাকুন। এই তো এখানে আমি এক চুলায় বসিয়ে দিলাম ডাল আর হচ্ছে ভাত। ভাতটা ভালো করে বলক চলে আসলেই এটা ঠিকা দিয়ে দিব। আর এই ডালের মধ্যে আমি লবণ দিয়ে এটা সিদ্ধ করে নিয়েছি। এখন সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দেব, দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। এটা আরেকটু সিদ্ধ হতে থাক। তো ওইদিকে আমি কাঁঠালের বিচিগুলো ছাড়াইয়া নিব। তো কিভাবে ছাড়িয়ে নিচ্ছি, এই কাঁঠালের বিচিগুলো আমি পুতার সাহায্যে থেতলিয়ে নিয়েছি। হ্যাঁ, কুচি কুচি করে এখন কাটার সময় নাই, যার জন্য একদম শর্টকাট প্রসেস। এই যে এভাবে থেতলিয়ে তারপর এই খোসা রসটা ছাড়িয়ে নিলে সুন্দরভাবে কিন্তু খোসাগুলো ফেলে নেওয়া যায়। তারপর এই যে এগুলো হাতের সাহায্যে একটু আলতো করে ভেঙে দিব। এই তো, আর এই তো এখানে আমি রেখে দিচ্ছি। তো এভাবেই আমি বাকি কাঁঠালের বিচিগুলো থেতলিয়ে এভাবে খোসা ছাড়িয়ে হাতের সাহায্যে ছুটিয়ে দিব। তো এই তো এদিকে আমার ভাত হয়ে গেছে, চুলাটা অফ করে দিচ্ছি, এটা ঠিকা দিয়ে নেব। এই তো ভাতটা ঠিকা দিয়ে দিলাম। এই গ্যাসের চুলা থেকে এখন কারেন্টের চুলায় বসিয়ে দিচ্ছি। আমি মূলত গ্যাসের চুলায় রান্না করি না, মানে সিলিন্ডারে, কারেন্টের চুলায় রান্না করি। ওই আজকে একটু দেরি হয়ে গেছে রান্নার জন্য, এই জন্য দুই চুলায় বসিয়ে দিয়েছিলাম। আচ্ছা যাই হোক, ডালটা বলক চলে আসছে, আর কিছুক্ষণ হোক, তারপর এটা ঘুটা দিয়ে নেব। তো ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ঘুটনির সাহায্যে এটা ফেটিয়ে নেব। কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিলাম।
এখন রান্না করব কাঁঠালের বিচি দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করব। আর কাঁঠালের বিচির শুটকি লাড়া কার না খেতে ভালো লাগে। এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল। তারপর এখানে দিয়ে দিব রসুন কুচি। এখানে আমি 4টা রসুন কুচি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এটা কিছুক্ষণ একটু ভেজে নিব, তারপর দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। এই তো রসুনটা হালকা একটু কালার চলে আসছে, এর মধ্যে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। এখানে 4টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এটাও আমি কিছুক্ষণ ভেজে নেব। এর মধ্যে একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি ভেজে নেব। তো বেশি আর ভাজবো না, এটা পেঁয়াজটা ব্রাউন কালার করবো না, যেহেতু এটা শুটকি রান্না করব। এখন এর মধ্যে দিয়ে দিব আমি চ্যাপা শুটকি। এই তো চ্যাপা শুটকি দিয়ে এখন কিছুক্ষণ এটা ভেজে নেব। এই তো এর মধ্যে এখন কিছুটা আমি পানি দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো এখানে মরিচের গুঁড়া। এটা একটু ঝাল ঝাল করে রান্না করব, বেশি ঝালও দিব না, মোটামুটি। হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর হচ্ছে 1.5 চামচের মতো হবে মরিচের গুঁড়া। এখন একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। একটু জাস্ট হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ, এটা দিয়ে এখন তেল বের হওয়ার আগ পর্যন্ত এটা আমি কষিয়ে নেব। আর এখানে আমি কোনো প্রকার আদা রসুন বাটা ইউজ করবো না, যেহেতু রসুন দিয়েছি। আর শুটকিতে আদা রসুন বাটাটা দেয় না রসুন দেওয়ার কারণে, তো আমার আদা রসুন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই তো আমার মশলাটা কষানো শেষ। এখন এর মধ্যে আমি কাঁঠালের বিচিগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। একটু ধুয়ে নিয়েছি হালকা করে। এখন নেড়ে চেড়ে মিক্স করে নেব। এই তো এটা মশলার সাথে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, প্রায় 2 থেকে 3 মিনিটের মতো হবে। যখন কষানো শেষ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি পানি। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি।
পানির সাথে মিক্স করে যখন বলক চলে আসবে তখন এটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নেব, যাতে করে কাঁঠাল বিচিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এই তো নেড়ে চেড়ে মিক্স করে দিলাম। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে বলক আনিয়ে আনবো, তারপর এটা চুলার আঁচ কমিয়ে রান্না করে নেব। এই তো বলক চলে আসছে। তো এখন মিডিয়াম আঁচে আমি রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটা মিডিয়াম করে দিলাম। আর এখানে করলা ভাজিগুলো আমি কেটে নিচ্ছি।
এই তো করলা ভাজির জন্য আমার সব কিছু কেটে নেওয়া শেষ। আর এখানে দেখে সিলিংয়ের অবস্থাটা কি। এই তো এখানে তরকারি যেহেতু কেটেছি ময়লা হয়েছে, এগুলো এখন সব আমি এক তুড়িতে পরিষ্কার করে নিচ্ছি। এই তো একদম পরিষ্কার হয়ে গেছে, সব একদম ক্লিন করে নিছি, একদম বেসিন খালি। এখন চলে যাচ্ছি রান্নার জন্য। এই তো এখানে ঢাকনাটা উল্টিয়ে দেখছি কি অবস্থা, মাঝে একবার নেড়ে দিয়েছি, একদম সব কিছু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই তো সাইড থেকে কিন্তু তেলও বের হয়ে আসছে। তো এটা আর রান্না করার প্রয়োজন নেই, সব কিছু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে কিছুটা আমি ধনিয়া পাতা ইউজ করব। এই তো আমার রান্না কিন্তু একদম শেষ। অল্প করে ধনিয়া পাতাটা একটু মিক্স করে দিচ্ছি। এই তো আমার রান্না একদম কমপ্লিট শেষ। এই কাঁঠাল বিচির শুটকি লাড়াটা গরম গরম ভাতের সাথে এতটা দারুণ লাগে, অসম্ভব মজার হয়ে থাকে। তো এভাবে ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগবে। তো এই তো আমার কাঁঠাল বিচি রান্না শেষ, এখন করলা ভাজি বসিয়ে দিব। তো চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল, আর দিয়ে দেব এখানে কেটে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। এভাবে করলা ভাজি বসালে একটুও তিতা লাগবে না। একটু নেড়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো এখন লবণ, অল্প একটু দেবো, কারণ ভাজি কিন্তু ভাজতে ভাজতে পরে কমে যায়, বেশি দিলে আবার লবণাক্ত হয়ে যাবে। তো লবণটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা বেশি ভাজার প্রয়োজন নেই, একটু নরম হয়ে আসলেই তারপর দিয়ে দিব করলাগুলো। এতে একটু নেড়ে চেড়ে মিক্স করে দিলাম। এই তো আমার একটু ব্রাউন কালার চলে আসছে। এখন এর মধ্যে আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিব, দিয়ে নেড়ে চেড়ে একটু মিক্স করে নিচ্ছি। এই তো মিক্স করে নেওয়া শেষ হলে এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা আমি করলাগুলো।
এটা এখন নেড়ে মিক্স করে নেবো। আর এই করলা ভাজিতে কিন্তু বেশি নাড়া যাবে না, হ্যাঁ, 2 থেকে মাঝখানে 3বার ঢাকনা উল্টিয়ে নেড়ে চেড়ে দেবেন, বেশি নাড়ার প্রয়োজন নাই। আর এখানে পানি দেওয়ারও কোনো প্রয়োজন নাই। এই তো আমি আলতো হাতে কিন্তু নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে চুলার আঁচ একদম লো করে দিব। দিয়ে এভাবে আমি 3বার ঢাকনা উল্টে উল্টে এটা নেড়ে চেড়ে দিব। তো ঢাকনাটা উল্টিয়ে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। এই তো আমি একবার কিন্তু নেড়ে দিয়েছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে এভাবে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত, মানে যত কম নাড়া যায় নেড়ে নেড়ে এটা রান্না করে নেবেন। আমি একদম শেষে ফিরে আসছি। এই তো মাঝে আমি একবার নেড়ে দিয়েছি। চুলার আঁচ কিন্তু এ পর্যন্ত একদম লো আঁচেই রান্না করে নিয়েছি। আমার সব কিছু মাশাআল্লাহ একদম খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তো এটা আমি আরেকটু ভাজা ভাজা করে নেব, আমার কাছে ভালো লাগে। আপনারা এ পর্যায়ে নামিয়ে ফেলতে পারেন। তো আজকে কি কি রান্না করলাম শেয়ার করছি। এখানে তো শুটকি দিয়ে কাঁঠাল বিচি রান্না করেছি, চ্যাপা শুটকি দিয়ে, আর হচ্ছে করলা ভাজি, আর হচ্ছে পাতলা ডাল। এই তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।